আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার হাঁসের বাচ্চার বয়স তৃতীয় দিন পার হয়ে গেছে। আজকে ওদের বয়স চতুর্থ দিন। সকাল সকাল চলে আসলাম খামারে। দেখতেই পাচ্ছেন হাঁসের বাচ্চাগুলো কি সুস্থ আছে, দৌড়াদৌড়ি করতেছে, চোখ মুখ উজ্জ্বল আছে। হাঁসের বাচ্চা সুস্থ আছে কিনা এটা বোঝার লক্ষণ হলো হাঁসের বাচ্চার দিকে যখন তাকাবেন তখন দেখতে পাবেন ওর চোখ মুখ উজ্জ্বল থাকবে, দৌড়াদৌড়ি করবে, খাবার পানির জন্য ব্যস্ত থাকবে। এদেরকে খাবার রাত্রে পানি দেওয়া ছিল, খাবার এবং পানি। সকালে মেডিসিন দেবো, এই জন্য সকালে আর খাবার পানি দিইনি। এখন দেখতেছেন ওরা খাবার এবং পানি খাওয়ার জন্য কি বেতৃষ্ণা হয়ে গেছে। ওরা দৌড়াদৌড়ি করতেছে, খাবার খুঁজতেছে, খাবার পাচ্ছে না। ওদেরকে ক্ষুধা জিনিসটা লাগাইতে হবে। ওদের সবসময় খাবার দিয়েও রাখা যাবে না, আবার সবসময় না দিয়েও রাখা যাবে না। মাঝে মধ্যে খাবার অফ রাখতে হবে, যেন ক্ষুধা জিনিসটা ওরা বুঝে। ওদেরকে ক্ষুধা জিনিসটা বুঝাইতে হবে। যারা বলেন ভাই আমার হাঁসের বাচ্চা খাবার খায় না, দেখেন আমার হাঁসের বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় বেশ ভালো আছে এবং এদের খাবার দাবার খাওয়ার ব্যাপারে কোনো ইয়া নাই, যেন খাবার খাচ্ছে না ওইরকমের কোনো ইয়ে নাই। এরা আরও খাবার খাওয়ার জন্য পাগল হয়ে থাকে সব সময়। এই দেখবেন এখন আমি এদেরকে একটু খাবার দিব, এখন হালকা একটু খাবার দেবো ওদেরকে। খাবার দিয়ে তারপরে মেডিসিন দেওয়াটা পানিটা দিয়ে দেবো। আমরা অলরেডি পানিতে মেডিসিন গুলিয়ে নিছি, অলরেডি পানিতে মেডিসিন দিয়ে নিছি। এই যে পানিটা রেডি আছে। পানি দেওয়ার পরে পাত্রে এই যে কি দিয়ে দিছি, পাত্রে আমরা মার্বেল দিয়ে দিছি। কারণ হলো যাতে পানিটা ওর গায়ে না লাগে। পানিটা যদি ওর গায়ে লাগে তখন ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগে আপনার বাচ্চাগুলো মারা যাবে। এই জন্য হলো যে আমরা পানিতে মার্বেল ইউজ করছি। কেউ ডোমা ইউজ করে যাতে পানিটা গায়ে না লাগে। ডোমা ইউজ করলে একটা সমস্যা হয় কি, ডোমাটা ওরা টেনে নিয়ে যায়। এটা হলো ডোমা ইউজ করার সমস্যা। এই জন্য আমি ডোমাটা ইউজ করি না। এখন আমরা অল্প একটু খাবার দিই ওদেরকে। এই যে দেখেন, এই যে খাবার দিয়ে দিছি, এই যে খাবার এটার মধ্যেও দিয়ে দিছি। দেখেন এরা খাবার তো খাচ্ছে খাচ্ছেই এবং পানি খাওয়ার জন্য বেতৃষ্ণা হয়ে গেছে। পানিটা অফ ছিল অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ বলতে সকালবেলা যে পানিটা দিতাম, সকালবেলা পানিটা না দিয়ে একটু ওয়েট করে পানিটা দিচ্ছি, কারণ মেডিসিন দেবো এই জন্য, যাতে মেডিসিন দেওয়া পানিটা ওরা ভালোভাবে খেয়ে নেয়। এই দেখেন এই খাবার বলে খাচ্ছে না, যারা বলতেছেন ভাই খাবার খাচ্ছে না, এই দেখেন এই খাবার খাচ্ছে, ইনশাআল্লাহ খাবার খাবে। ওদেরকে ক্ষুধাটা জিনিসটা বুঝাইতে হবে, ক্ষুধা কি জিনিস এটা বুঝাইতে হবে। সবসময় ওদের সামনে খাবার দিয়ে রাখবেন, খাবার খোলা থাকবে, তাহলে তো ওরা খাবে না। দেখেন খাবার খায় কিভাবে, এই যে খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
যে খাবার সবসময় ছোটোবেলা যখন ছোট থাকবে বাচ্চা বোর্ডিং করবেন তখন সবসময় যে পাত্রের মধ্যে খাবার দিবেন ওরকমের না, খাবার মাঝে মধ্যে চারপাশে ছড়াই ছিটাই দিবেন, ওরা ওই জায়গা থেকেও খাবে, পাত্র থেকেও খাবে, নিচ থেকে খাইতে ওরা ছোটোবেলায় সবথেকে বেশি পছন্দ করে। একবারে নিচে যে সব খাবার দিবেন ওরকমের না, কারণ বড় হইলে তো ওদেরকে পাত্রে দিতে হবে। ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে যদি নিচ থেকে খাবার খাওয়ার অভ্যাস করান ওদেরকে, সেক্ষেত্রে বড় হইলে পাত্রে দিলে খাবারটা ওরকম খেতে চাবে না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, বোর্ডিংয়ের সময় পাত্রেও খাবার রাখতে হবে, আবার নিচেও খাবার দিতে হবে। এই দেখেন আমি পাত্রে খাবার দিয়ে রাখছি, এই পাশে পাত্রে আছে, এরপর দেখেন নিচেও খাবার দিয়ে রাখছি, ওরা নিচ থেকে টকায় টকায় খাইতেছে। তো ওদের যখন যেটা ভাল লাগে ওরা ওইটাই খায়, কোনো সমস্যা নাই। ওদের পাত্রের সাথেও পরিচয় হয়ে গেল, নিচ থেকে ওরা খাবারটা খাচ্ছে। এখন আমরা মেডিসিন দেওয়া পানিটা দিয়ে দেবো, দেখবেন হুমড়ি খেয়ে পড়বে ওরা। এই দেখেন, আমি কি করি ওদেরকে আরো তাড়াই দিই। এই দেখেন সব একবারে পানি খাওয়ার জন্য ইয়া হয়ে গেছে, ওদেরকে তাড়াই তাড়াই দিতে হয়, নাহলে সবাই খাইতে পারে না। আপনারা যারা আমার ভিডিও দেখছেন এবং দেখতেছেন এখন পর্যন্ত এবং আমার সঙ্গে আছেন, আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, আপনাদের যার যার যে সমস্যা কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব না হলে যদি বড় কোনো সমস্যা হয় ভিডিওর মাধ্যমে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে কাজগুলো কাজ করতে পারি, আমার যে কাজগুলো আমি ভালোভাবে করতে পারি, এদের জন্য ভালোভাবে লালন পালন করে বিক্রি করে। সবাই তো কাজ করে, যে কোনো একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাজ করে না। যদি উদ্দেশ্যহীন কেউ কোনো কাজ করে, সেই কাজ করে কোনো ভালো ফলাফল পাওয়া যায় না। আমার নির্দিষ্টই একটা উদ্দেশ্য আছে, এদেরকে বড় করব, বড় করে সেল করব, সেল করার পরে আমার কিছু মুনাফা আসবে, কিছু টাকা আসবে। এটাই হলো আমার উদ্দেশ্য। তো এদের লালন পালন যাতে ভালোভাবে করতে পারি সেই দোয়াই করবেন। আর আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। যে যেখানে যে কর্মস্থলে থাকেন না কেন, সবাই সকলের কর্মস্থল কর্মস্থলে মন দিয়ে কাজ করবেন, সেটা হোক ব্যবসা, সেটা হোক চাকরি।
চাকরির ক্ষেত্রে যারা চাকরি করেন আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনার কলিগ বলল ওই জন্য আপনি একটা কাজ করে দিলেন, ওই রকমের কাজ কখনোই করবেন না। কলিগের কথা মতো কলিগকে বাঁচাইতে যেয়ে আপনি ওদের সাথে যুক্ত হয়ে কাজ করবেন, সেইটা দেখবেন আপনার জবটাই হারাইবেন। কারণ হলো যে আমার এরকমের অভিজ্ঞতা আছে বিধায় আমি এই শেয়ার কথাটা শেয়ার করতেছি, যাতে আপনাদের এরকমের সমস্যা না হয়। দেখেন পানি খাচ্ছে কিভাবে, ওই পাশে খাবার দিয়ে রাখছি, খাবার প্রায় খাওয়া শেষ, এই পাশে এরা পানি খাচ্ছে। দেখেন পানির পাত্র কিন্তু আমি একটা দিছি, পানির পাত্র আরও দিতে পারতাম। গতকালকে না যেন পরশু একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা সম্পূর্ণ শেষ করতে পারি নাই। ওই ভিডিওর কিছু কথা আমি এই ভিডিওতে বলে দিচ্ছি যেগুলো বাকি ছিল। যে আমরা যখন ট্রেনিং দিছি, ট্রেনিং তো অবশ্যই দরকার, ট্রেনিংয়ে অনেক কিছু জানা যায়, কিন্তু ট্রেনিংয়ে জানা যেগুলো জানা যায় ওইগুলো সব কিছু প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা যায় না। কারণ হলো দেখেন আমাদের ওই জায়গায় হাঁস মুরগি, গরু ছাগল এর প্রাথমিক চিকিৎসায় যে ট্রেনিংটা দেওয়া ছিল, তখন আমরা যখন ট্রেনিং দিছি তখন এটার চতুর্থ পাশে হলো যে পাত্র এবং পানির পাত্র এবং খাবার পাত্র দেওয়ার কথা ছিল। আমি কিন্তু চতুর্থ পাশে এটাতে দেইনি, শুধু দুইটা খাবার পাত্র দিচ্ছি এবং একটা পানির পাত্র দিছি। এই জায়গায় আরও পানির পাত্র দেওয়ার কথা ছিল, আরও খাবার পাত্র দেওয়ার কথা ছিল। আমি এটা দেই নাই কিসের জন্য? কারণ হলো আমার যে হাঁসের বাচ্চাগুলো আছে ওদের অতিরিক্ত পানির পাত্র দিলে ওরা ভিজে ঠান্ডায় মারা যায়। এখন আমি তাদের কথা মতো যদি আমি এটা দিতাম, এখানে তো সিচুয়েশনটা ওরকমের না, এই জন্য বিধায় এটা দেই নাই। তা সবাই যারা চিন্তা করতেছেন যে আমি সব কিছু জেনে শুনে একবারে পরিপাটি হয়ে তারপরে খামারে নামবো বা খামার করব, যাদের চিন্তা ভাবনা আছে তাদেরকে বলবো আগে অল্প দিয়ে একটু শুরু করেন, শুরু করে দেখেন আপনার ওই জায়গায় কি কি সমস্যা থাকে। শুরু করলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কি সমস্যা হচ্ছে, কোন জায়গায় কি করতে হবে। তখন সমস্যা বুঝে যদি সমাধান করতে পারবেন, ইনশাআল্লাহ আপনার যে কাজ করেন ওই কাজ আপনি সফল হতে পারবেন। তো এটাই কথাটা বাকি ছিল, ওই ভিডিওতে করতে বলতে পারিনি, এর আগেই ভিডিওটা অফ হয়ে গেছে। তো এই যে খাবার পাত্র, পানির পাত্র কম বেশি, কখন তাপমাত্রা কম বেশি করতে হবে, এটা হলো যে যখন আপনি করতে করতে বুঝে যাবেন তখন আর সমস্যা হবে না। এই দেখেন আমার বাচ্চা হাঁসের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ বেশ সুস্থ আছে, এদের কোনো সমস্যা হচ্ছে না আশা করি। আমিও তো মনে করতেছি যে কোনো সমস্যা হচ্ছে না, আপনারাও দেখে বুঝতে পারতেছেন আশা করি যে এটাতে কোনো সমস্যা হচ্ছে না। চারা বেশ সুস্থ আছে, খাবার খাচ্ছে, দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে। তো এগুলো যখন দেখতে পারবেন লক্ষণগুলো, তখনই বুঝবেন যে আপনার হাঁসের বাচ্চা সুস্থ আছে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা যাদের যাদের যে প্রবলেমগুলো হবে আশা করি ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেক সময় কাজের ফাঁকে দিতে পারি না, পরবর্তীতে আশা করি যখন ফ্রি হই তখন রিপ্লাই দিয়ে দিই। আর যাদের যে বড় সমস্যা বা রিপ্লাই দিয়ে সমাধান করা যাচ্ছে না, সেক্ষেত্রে ভিডিওর মাধ্যমে সমাধান করা হবে। আর যদি ভিডিওর মাধ্যমে না করা হয়, ফোন নাম্বার তো দেয়াই থাকবে, ফোন নাম্বার দেয়া আছে, তারপরে যদি কারো দরকার হয় ইনশাল্লাহ আবারও দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।